ওকে তাহলে ক্রাইফিউট অফি দিয়ে এরা কিচ্ছু করতেছে না কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে বা তুই দেখছি আমি আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতি কাল সব লেখি থেকে সব রেডি করছি হ্যালো হ্যাঁ বলো ফোন করেছি যে আজকে তো সাড়ে চারটেয় আমরা ডিপ্লোমা সাথে ব্রিফিং দিয়েছিলাম ওয়েস্ট ইন্ডিজ কারণ এদিকে আসা কঠিন চার জন্য হুম কিন্তু ওই যে ইন্টারনেটের বন্ধ থাকায় তারপর আবার ওই না না security guard ওরা বলছে আজকে আমরা ঘুরে আসবো বলে we are a bit reluctant হুম এই পরিস্থিতিতে কি করব নাকি কালকে করব সেটা কা তার আসতে পারবে না বলছে আসতে পারবে না ঠিক কয়েকজন বলেছে কয়েকজন বলেছে না আমার সাথে সামনে পারেন সেটা আছে সিকিউরিটি কনসার্ন ব্যাক টু করেছে আচ্ছা না যেটা বুঝছ না এটা আসলে না হ্যাঁ যদি আসবে যে যদি বলতে পারো ভালোই হয় বলতে পারলে ভালো হয় রাইট একমত তোমরা তুমি এটা কাজ আগে ওইদিকে চলে যাও কারণ এইদিকে তো আর গোলমাল করবে তা তো আজকে তো ইয়ে কাজে আমরা থাকি কি না থাকি মুরগি কি বাঁচে তা তো ঠিক নাই আমরা এটা করে রাখা ভালো করে রাখা ভালো হবে রাইট হ্যাঁ তো আমার এখানে তো কিন্তু আমি অফিসে যাচ্ছিলাম দেখলাম যে শত শত নয় হাজার হাজারের উপরে ছেলে হ্যাঁ অফিস তো বন্ধ অফিসে আবার কোত্থেকে আমিও কাশ্মীরের মধ্যে অফিস করেছি তো অফিসে গেলে ওই যেগুলো প্রিপেয়ার প্রিপেয়ার করা না আমাদের ব্রেসিং প্রিপেয়ার প্রিপেয়ার করা কর্মকর্তারাও সবাই থাকে সুবিধা আছে আমরা সবাই বাসে বসছি তোমরা একটা কাছো ওই হোটেল ওই চলে যাও ওখানে বসে সব কাজ সেটা করা যায় রাইট হ্যাঁ সেটাই ওখানে করে নেওয়া ভালো করে নেওয়া ভালো আমি একমত রাইট যে হয় যাও বলছে আমি এখানে আসছি এখানে বসে না আসছি না ঠিক আছে তাহলে এই কার্ফিউ টার্ফিউ এরা কিচ্ছু করতেছে না কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে বাস আমি দেখছি আমি আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতি কারণ সব লেখে থেকে সব রেডি করছি এইভাবে মানুষ মায়ের থাকার কোন মানা হয় না এমার্জেন্সি দিয়ে লাভ হবে কি ওই তোমার যেটুকু রোল ওইটুকুই তো বেশি হয় না

চারটায় বেবিং দিয়েছি কথা বললে বলুক কথা বললে বলুক কি বলে শরীর আচ্ছা ঠিক আছে ওকে